আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চমৎকার আরেকটা loafer নিয়ে আপনাদের সামনে এসেছি। It's a real moccasin, trade name loafer, দুইটা কালার ভ্যারিয়েন্ট। এটা একটা ন্যাচারাল leather. ন্যাচারাল leather টা আপনারা কিন্তু বুঝতে পারবেন এর গ্রেন স্ট্রাকচার দেখে। আর্টিফিশিয়াল বা নন leather দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে, একদম সিমিলার হবে সব জায়গায়। ন্যাচারালিটি রাখা এটা আমাদের কর্তব্য, কারণ কাস্টমার যাতে বুঝতে পারে এটা ন্যাচারাল একটা ফাইবার, leather তো একটা ন্যাচারাল ফাইবার। তো সব জায়গায় আপনি তাকাইলে বুঝতে পারবেন যে এটার গ্রেন স্ট্রাকচার এক এক জায়গায় এক এক রকম। আমরা এই মোকাসিনটা দুইটা কালার নিয়ে আসছি, দুইটা কালারের ভিতরে দুইটা কালারের সমস্ত সাইজ অ্যাভেলেবেল। 39 থেকে 44 সাইজ আমরা প্রডিউস করে থাকি। আপারে বার্নিশ কাউ leather, লাইনিংয়েও কাউ leather এবং সক্সে এটা মোল্ডেড সক্স বা ডক্টরস ইনসোল যেটাকে আমরা বলি, একদম সিমিলার ফিল পাবেন বাট leather দিয়ে। আউটসোলটা 100% ভার্জিন ম্যাটেরিয়ালের তৈরি, ভালো স্লিপ রেজিস্ট্যান্স পাবেন, গ্রিপ রেজিস্ট্যান্স পাবেন। এই ধরনের একটা শু আপনাকে নিয়ে এসে দিতে পারে কমফোর্টনেসের একটা জায়গা, একটা স্মার্টনেসের জায়গা। সো চোখ বন্ধ করে corium থেকে এই মোকাসিনটা আপনারা অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ।